আসসালামু আলাইকুম। আজকে দেখেন আপনাদের মাঝে কি গাড়ি নিয়ে আসছি, বিশাল বড় একটা গাড়ি। আপনার হুন্ডাই এইচ ওয়ানের ক্যাটাগরি, এটা কিন্তু Alphard। আপনার কুড়ি টাকার গাড়ি লাখ টাকায় ফিল নেবেন। এত সুন্দর একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি। Alphard দুই হাজার তিনের মডেল। যে ভাইয়েরা সামনে নির্বাচন করবেন এবং কি ট্যুরে যাবেন, আমি মনে করি এই গাড়িটা তাদের জন্য বেস্ট হবে। কারণ হচ্ছে আপনার নর্মালি এই গাড়িতে পনেরো জন যাইতে পারবে। আপনার সানরুফ মুনরুফ দুইটাই আছে গাড়িতে। আপনার দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন। গাড়িটা এত ফ্রেশ কন্ডিশন আছে বলার বাইরে। আমি আগে গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো যে গাড়িটা কত ফ্রেশ আছে। ইঞ্জিন দেওয়ার কারণ গাড়িটা কিন্তু আপনার স্টার্টে আছে, কিন্তু বোঝা যায় না। এত ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি, অরিজিনাল অবস্থায়, original heat proof, original headlight, original engine, original gear box, stock গাড়ির সাথে দেখেন অরিজিনাল পেস্টিং। গাড়িটা এক ইঞ্চি খোলা কাটা খোলা কাটা নাই, কোনো বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল মার্সেল। খুবই ফ্রেশ একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি, রাজকীয় গাড়ি। আমি গাড়ির ভিতরে কন্ডিশনটা একটু দেখাই। এই যে যে বডি কিট আছে, এটি কিন্তু অরিজিনাল গাড়ির সাথে স্টক বডি কিট। এই যে অনেক কমফোর্টেবল রাজকীয় Alphard গাড়ি, খুবই ফ্রেশ। আপনি নিবেন আর চালাইবেন, দোয়েল এসি, আনটাচ একটা নিখুঁত একটা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন, চমৎকার কন্ডিশন। গাড়ি নেওয়ার পরে কোনো কাজ কাম করতে হবে না, নিবেন আর জাস্ট চালাবেন। এটা কিন্তু তেলের গাড়ি, এটা কিন্তু তেলের গাড়ি, সিএনজি বা এলপিজি কোনো কিছুই নাই, অলমোস্ট তেলে চলছে, তেলের গাড়ি। একটা গাড়ির সাথে স্টক। এই যে দেখেন টাঙ্কিটাও খুলে রাখছি, একেবারে ফ্রেশ নিখুঁত একটা গাড়ি, কোথাও কোনো হেডিং হিস্ট্রি নাই। প্রত্যেকটা গ্লাসের সাথে টয়োটা মনোগ্রাম সহ খুবই ফ্রেশ একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি, এক কথায় চমৎকার একটা গাড়ি। আপনি দেখেন এই গাড়িটা সামনে পিছে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস একটা কালার। দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, চব্বিশশো সিসি, আপনার মাইলেজ আছে তেরাশি হাজার। গাড়িটা দেখতে হলে আসতে হবে আরপি কার সেন্টার, ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে, মণিপুরি পাড়া, পাঁচ বাই দশ। তো এই গাড়িটার দাম চাচ্ছি আমরা অনলি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আলোচনা সাপেক্ষে আসলে ইনশাল্লাহ অনার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।